এই যে পশ্চিমবঙ্গের মানুষ এই মমতা ব্যানার্জিকে যদি আর বেশি দিন রেখে দেয়, আর যদি বেশি দিন রেখে দেয়, তাহলে পশ্চিমবঙ্গবাসীরই বদনাম হচ্ছে। ভাবো, পশ্চিমবঙ্গবাসীরই তো বদনাম হচ্ছে। এই যে এই সমস্ত কথা বলছে, সাধু সন্ন্যাসীকে এরকমভাবে আক্রমণ করছে, হিন্দু ধর্মকে এরকমভাবে আঘাত করছে, আক্রমণ করছে, এতে তো পশ্চিমবঙ্গবাসীরই ক্ষতি হচ্ছে। পশ্চিমবঙ্গবাসী কিভাবে এই মহিলাকে ভোট দিতে পারে, কিভাবে রাখতে পারে পশ্চিমবঙ্গে? পশ্চিমবঙ্গবাসীরই তো বদনাম হচ্ছে, পুরো পৃথিবীর কাছে পশ্চিমবঙ্গবাসীর বদনাম হচ্ছে। তাহলে মানুষ কি এই জঘন্য মহিলাটাকে রাখবে, যে জঙ্গিদের কথাগুলো মাইক লাগিয়ে চেঁচিয়ে চেঁচিয়ে বলছে মুখ্যমন্ত্রী হয়ে? কে অধিকার দিয়েছে এ সমস্ত করার? আরে সরকার গঠন হয় মানুষের পাশে থাকার জন্য, মানুষের কাজ করার জন্য। আর এই তো মানুষের ক্ষতি করছে। এই রাজ্যে যাদের সংখ্যা বেশি, যারা সংখ্যাগুরু, তাদেরকেই আঘাত করছে, এই রাজ্যবাসীর ক্ষতি করছে।